নমস্কার, Santanu Hazra বলছি। আজকে বলবো চোরদের একাডেমি অ্যাওয়ার্ড। সবারই একাডেমি অ্যাওয়ার্ড হয়, চোরদের কেন হবে না? যেটা গতকাল ঘটেছে, আসলে হয়েছে কি, এই যে সরকারটা চলছে পশ্চিমবঙ্গে, চুরি চুরি চুরি, প্রত্যেকটি নেতা মন্ত্রী শান্ত্রী থেকে পঞ্চায়েত সদস্য অবধি চুরি চোরের তকমা পেয়ে গেছে। এবার সবাই যদি চোর হয় তাহলে চোরদের তো অনুষ্ঠান করতেই হবে। এইভাবে বিরাট টালবাহানা চলছিল কোন কোন ক্যান্ডিডেট চুরি করে চাকরি পেয়েছে, অর্থাৎ টাকা নিয়ে কেউ চাকরি করে দিয়েছে, তা সেটা সেই চুরিটায় যে প্রার্থী যে চাকরি পেয়েছে সে যেমনি ফাঁসছে, যে টাকা নিয়েছে সে ফাঁসছে, এবং সরকারও ফাঁসছে। সেজন্য আমাদের দেশটা তো চলে চালায় মিডিয়া আর কোর্ট। তা কোর্ট দীর্ঘদিন ধরে বলছে, মিডিয়াও বলছে যে যারা অন্যায় করে চাকরি পেয়েছে তাদের লিস্ট বার করে দিতে। তা বার করে না, মানে না কাউকে, সাধারণ মানুষকে মানুষ মনে করে না, সে তাদের মানেও না। তাই লিস্ট দাও লিস্ট দাও করে গতকাল সারাদিন টাল বাহানার পরে এক অবর্ণাঢ্য অনুষ্ঠানের পরে উত্তেজকভাবে এই একাডেমি লিস্ট অফ চোর, মানে চোরেদের একটা একাডেমি লিস্ট বার করা হয়েছে। এই একাডেমি নিজেদের হাতে, উপায় নেই। সুপ্রিম কোর্ট বিরাট একটা চাপ দিয়েছে যে না, চোরদের একাডেমি লিস্ট বার করতে হবে। তো এবারে একাডেমি লিস্ট যেরকম হয়, বিভিন্ন রকম চোর এক জায়গায় নিয়ে এসে তাদের পারফরমেন্স যাচাই করা হয়। তো কাল গতকাল রাত্রি আটটা দশে এই একাডেমি অফ চোর, এই চোরদের একাডেমি লিস্ট বার করা হয়েছে এবং পুরস্কৃত করা হয়েছে। কারণ একটা চোর, তার আবার লিস্ট কিসের, তার আবার কাপ মেডেল কী আছে? তাই রাজ্য সরকার তো তাই করলো, চোরদেরকে গ্লোরিফাই করলো, গ্ল্যামারাইজ করলো। কারণ কে, আমার নাম আমার নাম অবনীন্দ্রনাথ মণ্ডল, আমি চোর। জীবৎকালে তার নাম কোনোদিন কাগজে উঠতো না, কোনো মিডিয়া কেউ কিছু বলতো না, কিন্তু চুরি করেছে বলেই তার নাম আজকে টেলিভিশনে দেখানো হচ্ছে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের দস্তুর। পশ্চিমবঙ্গে এমনটাই হয়, সমস্ত চোর এক জায়গায় হয়ে যায় এবং একাডেমির একাডেমির যে সমস্ত অ্যাওয়ার্ড সব চোরেদেরই দেওয়া হয়। সাহিত্য একাডেমি থেকে আর যে সমস্ত একাডেমি আছে, সিনেমা ফিনেমা সবই নিজেদের মতো লোককে দেওয়া হয়। তাহলে চোর যখন চারিধারি আছে তাহলে সবাই চোর। তাই এতে মানুষ কিছু মনে করে না, তারা ওই ওই এই চোর একাডেমিকেই ভোট দেয়। দিয়ে কালকের যে একাডেমি লিস্ট বার করা হয়েছে সেখানে খুব গর্বের সঙ্গে জানাচ্ছে যে প্রথম হয়েছেন শ্রী অবনীন্দ্রনাথ মণ্ডল। এইভাবে বাকিদের নাম আমরা বলছি না, বাকিদের নাম আপনারা জেনে নেবেন। একাডেমির মধ্যে অনেক এখনও মনে হচ্ছে অনেকে সামনে আসতে লজ্জা করছে, কারণ কেউ এমএলএ এমপি ছেলে, কেউ পঞ্চায়েত প্রধান, কেউ আর মামাটি মানুষের একটা সরকারের অংশ, হ্যাঁ, তাদের নাম এসেছে কিন্তু তাদের স্কুল বা অন্য পরিচয় আসেনি। ধরুন আপনার নাম পাঁচকড়ি কি হরিদাস, আপনার স্কুলটা বলেনি, এবার আপনি নদিয়া জেলা নাকি দক্ষিণ চব্বিশ পরগনা কেউ জানে না। কিছু নাম ভূভারতের সবাই জানে, তা সেই নামগুলো খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে সেই নামগুলো নেই। অর্থাৎ কোর্টের জন্য কিছু ছুতনো রেখে দেওয়া হলো, যাতে আরও ভবিষ্যতে গণ্ডগোলটা আরও পাকানো যায়। হ্যাঁ, কী হবে ওরাই জানে। কারণ চোর একাডেমি চোর prize. ধন্যবাদ।